আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। বিতর্কিত নন কিন্তু জনসম্পৃক্ততা আছে এমন একজনকে খুঁজছেন sheikhhasina। আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুতির পর দেশ ত্যাগ করেছেন আওয়ামী লীগ প্রধান sheikhhasina। দলটির শীর্ষ নেতাদের অধিকাংশই এখন দেশান্তরী, আর যারা দেশে আছেন তাদের অনেকেই কারান্তরীণ, আবার অনেকেই বাইরে থাকলেও প্রকাশ্যে আসতে চাইছে না। পরিস্থিতি বিবেচনায় পাঁচ আগস্টের পর থেকে এরকম অনলাইনে কার্যক্রম চালিয়েছে দলটি। মাঝে মাঝে দলীয় প্রধান শেখ হাসিনার অডিও বার্তাও সামনে আসছে, কিন্তু সংশ্লিষ্টরা বলেছেন জাতীয় আন্তর্জাতিক গণমাধ্যমে বার্তা পাঠানোর জন্য দলটির একজন মুখপাত্র এখন জরুরি। আর সে কারণে বিতর্কিত নন কিন্তু জনসম্পৃক্ততা আছে এমন একজনকে খুঁজছেন sheikhhasina। বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি বিকালে এই প্রতিবেদকের সঙ্গে আলাপকালে যুক্তরাজ্য আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ নেতা এ তথ্য জানিয়েছেন, যার সঙ্গে sheikhhasina ও শেখ রেহানার পারিবারিকভাবে যোগাযোগ আছে। ভারত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ট্রাভেল পাস, নিরাপদ বসবাস সহ সব সুযোগ সুবিধা দিয়েছে। প্রতিবেশী দেশটিতে আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মীও অবস্থান করেছেন, কিন্তু এখন পর্যন্ত বোন শেখ রেহানা ছাড়া দ্বিতীয় কেউ বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেখা পাননি। শীঘ্রই অন্য কারো শেখ হাসিনার দেখা হওয়ার সম্ভাবনা নেই বলে মনে করছেন এই রাজনীতিক। নাম না প্রকাশের শর্তে তিনি বাংলা ট্রিবিউনকে বলেন, শেখ হাসিনাকে ছাড়া অন্য কাউকে এই মুহূর্তে দলের নেতৃত্ব বা কর্তৃত্বে মেনে নেবে না নেতাকর্মীরা। সেই বাস্তবতা থেকেই আপাতত একজন মুখপাত্র খুঁজছেন দলীয় প্রধান। মূলত শেখ হাসিনার বার্তায় মুখপাত্রের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। এক্ষেত্রে বাংলাদেশে অবস্থান করছেন বিতর্কিত নন, আবার দলীয় নেতাকর্মীর সঙ্গে সম্পৃক্ততা আছে এমন কাউকে।